তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 7-এর চ্যাপ্টার 3 থেকে পরমাণু, অণু ও রাসায়নিক বিক্রিয়া এটার Part 1 নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমেই আসি, তোমাদের বইতে বেশ কিছু পদার্থের নাম এবং তাদের সংকেতগুলো লিখতে বলা হয়েছে। চলো সেগুলো আমি লিখেছি বোর্ডে, দেখে নাও। অ্যালুমিনিয়াম হলো Al, nickel হলো Ni, arsenic হলো As, silicon হলো Si, zinc হলো Zn, boron হলো B, tin হলো Sn, Sn এসছে স্ট্যানিয়াম থেকে, পারদ হলো Hg, Hg এসছে হলো এই পারদের ল্যাটিন নাম হলো হাইড্রাজিয়াম, সেখান থেকে Hg। সীসা হলো Pb, Pb এসছে হলো প্লাম্বাম, সীসার ল্যাটিন নাম প্লাম্বাম, সেখান থেকে। কুরিয়াম হলো Cm, এটা মাদাম কুরির নাম অনুসারে হয়েছে। মাদাম কুরি ছিলেন যিনি প্রথম রেডিও অ্যাক্টিভিটিটাকে নিয়ে তিনি প্রথম আর কি আবিষ্কার করেন এবং নোবেল পুরস্কারও পেয়েছিলেন। তারপর আইনস্টাইন, সেখান থেকে নাম এসছে হলো আইনস্টাইনিয়াম, সেটার নাম হলো ES। আমেরিসিয়াম, আমেরিকা থেকে এসছে নামটা AM। Polonium, এটা হলো পোল্যান্ড থেকে এসছে PO। Uranium, এটা হলো V। Neptunium, Neptune থেকে এসছে NP। Plutonium, Pluto থেকে এসছে, এটা হলো PU। ঠিক আছে, এই নামগুলো কিন্তু মুখস্থ করতে হবে। আর মাদাম কুরি, পিয়ের কুরি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই কুরিয়ামের নাম অনুসারে যে পদার্থটার নাম হয়েছে, এই মাদাম কুরি কে ছিলেন সেটাও খুব গুরুত্বপূর্ণ। এবার আসি পরমাণুর কনসেপ্টে। এই জায়গাটা খুব ভালো করে বুঝে নেবে, কারণ এই জায়গাটার উপর বেস করে কিন্তু তোমরা পরবর্তীতে মানে ক্লাস 9, 10, 11, 12-এর যে কেমিস্ট্রি পার্টটা সেটা পুরোটা মানে এটার উপর বেস করেই হবে, সেই জন্য এই জায়গাটা খুব ভালো করে বুঝে নেবে। প্রথমেই শুরু করা যাক, যে কোনো একটা মৌলের ক্ষেত্রে পরমাণুতে যদি আসি, ঠিক আছে, মানে যে কোনো একটা মৌলের পরমাণু, যেমন ধরো হাইড্রোজেনের কথা বলছি, হাইড্রোজেনের সংকেতটা কি, সেটা হলো H2। এটা থেকে কি বুঝতে পারি যে হাইড্রোজেনের একটা অণুতে দুটো পরমাণু আছে। ওকে, ঠিক আছে, এইভাবে এখান থেকে বোঝা যাচ্ছে। তার মানে একটা অণু কটা পরমাণু দ্বারা তৈরি? দুটো পরমাণু দ্বারা তৈরি। ঠিক আছে, আবার ধরো NaCl, এটা হলো একটা যৌগ, এটা ছিল মৌল, ঠিক আছে, এটা হলো একটা যৌগ, এখানে একটা সোডিয়ামের পরমাণু আছে আর একটা হলো ক্লোরিনের পরমাণু আছে, দুটো মিলে তৈরি করেছে NaCl এর অণু, এবং সেই অণুটা হলো একটা যৌগ। ওকে, তাহলে পরমাণু জুড়ে জুড়ে তৈরি করছে হলো মৌলের অণু বা যৌগের অণু। যেমন H আর একটা H, দুটো মিলে হলো H2 তৈরি করেছে, একটা Na পরমাণু একটা Cl পরমাণু যুক্ত হয়ে তৈরি করেছে NaCl, যেটা হলো যৌগের অণু। ঠিক আছে, তাহলে অণু মৌলের অণু হতে পারে, যৌগের অণু হতে পারে, কিন্তু পরমাণু যে কোনো একটা মৌলেরই হবে। এবার আসি পরমাণু। তাহলে অণু যেটা দ্বারা গঠিত হয় সেটাই হলো পরমাণু। পরমাণুকে যদি আবার ভালোভাবে দেখা যায় তাহলে পরমাণু তিনটে জিনিস দ্বারা গঠিত: প্রোটন, নিউট্রন, ইলেকট্রন। প্রোটন হলো ধনাত্মক আধানযুক্ত, প্লাস সাইন দিয়েছি। ইলেকট্রন হলো ঋণাত্মক আধানযুক্ত, নেগেটিভ সাইন দিয়েছি। আর নিউট্রনের কোনো চার্জ নেই বা কোনো আধান নেই, ঠিক আছে। এবার এখানে বলে রাখি যে প্রোটনের একটা তড়িৎ আধান একটা ইলেকট্রনের তড়িৎ আধানের সমান, মানে এটার যত চার্জ এটার তত পরিমাণে চার্জ, সেজন্যে তার মানে একটা প্রোটন আর একটা ইলেকট্রন দুটো থাকলে একে অপরকে ব্যালেন্স করে দেয়, মানে এদিকে ধনাত্মক আধান এদিকে ঋণাত্মক আধান, তাহলে আলটিমেট ওই অণুর ভিতরে কি হয়ে গেল, ওই পরমাণুর ভিতরে যে আধান সেটা নিউট্রাল হয়ে গেল বা শূন্য হয়ে গেল, ঠিক আছে। এবার একটা পরমাণুর ভিতরে যদি দেখি এই প্রোটন আর নিউট্রন এই দুটো একত্রে থাকে হলো পরমাণুর কেন্দ্রকে। কেন্দ্রক বলতে হলো পরমাণুর মধ্যিখানের জায়গায়, যে জায়গায় থাকে হলো প্রোটন এবং নিউট্রন, P plus N লিখলাম, ঠিক আছে। এই জায়গায় প্রোটন এবং নিউট্রন থাকে, ঠিক আছে। আর তার চারপাশে থাকে হলো কক্ষপথ, যে কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরে বেড়ায় কক্ষপথ, সেজন্য আমি এরকম ডটেড লাইনে আঁকলাম। তারপরে ইলেকট্রনগুলো কি করে, এই যে কক্ষপথগুলো ঘুরে বেড়ায়, প্রোটন আর নিউট্রনটা পরমাণুর কেন্দ্রে থাকে, সেই জন্য এই ভিতরেরটার নাম হলো কেন্দ্রক, পরমাণুর কেন্দ্রক। আচ্ছা, এই যে কেন্দ্রকে তাহলে কি কি রয়েছে, প্রোটন এবং নিউট্রন, ঠিক আছে। আচ্ছা, এবার বলে রাখি এই যে ইলেকট্রন, ইলেকট্রন ধরো এইখানে ঘুরছে, এখানে ঘুরছে, এখানে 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 এখানে, ঠিক আছে। এগুলোতে সব নেগেটিভ চিহ্ন দিচ্ছি, বিয়োগ চিহ্ন দিচ্ছি, কারণ এগুলো ঋণাত্মক আধানযুক্ত। এগুলো এই যে কক্ষপথ ধরে এগুলো ঘুরতে থাকছে, তাহলে এগুলো হলো কি কক্ষপথ। যেভাবে সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহগুলো ঘোরে, ঠিক সেইভাবে এই যে কেন্দ্রক যেটা প্রোটন এবং নিউট্রন দ্বারা তৈরি, সেইটাকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো আশেপাশে ঘুরতে থাকে কক্ষ বরাবর, ঠিক আছে, কক্ষ না কক্ষ বরাবর, ঠিক আছে। এবার বলে রাখি এই যে প্রোটন এবং নিউট্রন যেগুলো এই যে মধ্যিখানে রয়েছে, এটার ভরই কিন্তু সবচেয়ে বেশি। ইলেকট্রনের ভর একটা প্রোটনের 1/2000। এখানে বলে রাখি একটা ইলেকট্রনের যা ভর, ই মানে হলো ইলেকট্রন, ঠিক আছে, একটা ইলেকট্রনের ভর হলো একটা প্রোটনের 2000 দিয়ে ভাগ করলে যে ভর হবে সেটার সাথে সমান, ঠিক আছে। একটা প্রোটনের যা ভর তার 1/2000 অংশ যে হলো করলে যে ভর হয় সেটা হলো ইলেকট্রনের ভর। তাহলে এখান থেকে কি বুঝতে পারছো যে প্রোটন খুব ভারী ইলেকট্রনের থেকে। এই যে একটা পরমাণুর ভিতরে প্রোটন এবং নিউট্রন এই দুটোরই ভর বেশি, ইলেকট্রনের ভর, ইলেকট্রন যেগুলো চারপাশে ঘুরে বেড়াচ্ছে সেগুলোর ভর প্রায় নেই বললেই চলে, ঠিক আছে। এই যে প্রোটন এবং নিউট্রনের যে ভর সেটা কোথায় থাকে? এই যে কেন্দ্রকে, এইটাকেই বলা হয় পরমাণুর ভর সংখ্যা। পরমাণুর ক্ষেত্রে দুটো সংখ্যা পাই, একটা হলো পরমাণু ক্রমাঙ্ক আর একটা হলো পরমাণুর ভর সংখ্যা। পরমাণু ক্রমাঙ্ক, পরমাণু ক্রমাঙ্ক বলতে আমরা বুঝি যতগুলো প্রোটন আছে ওর ভিতরে। ধরো কার্বন, কার্বনের তোমার পরমাণু ক্রমাঙ্ক হলো 6 আর কার্বনের ভর সংখ্যা হলো 12, সংখ্যা হলো 12, পরমাণু ক্রমাঙ্ক হলো 6। তাহলে পরমাণু ক্রমাঙ্ক বলতে কি বোঝায়? পরমাণু ক্রমাঙ্ক বলতে বোঝায় হলো পরমাণুর সংখ্যা। এই যে দেখো প্রোটন সংখ্যা, সেটাই হলো পরমাণু ক্রমাঙ্ক। কোনো পরমাণুর ভিতরে যে প্রোটন সংখ্যা সেটাই হলো পরমাণু ক্রমাঙ্ক, রাইট? আর কোনো পরমাণুর ভর সংখ্যা বলতে বোঝায় প্রোটনের সংখ্যা প্লাস নিউট্রনের সংখ্যা, ঠিক আছে? তাহলে পরমাণুর ভর সংখ্যা হলো প্রোটন প্লাস নিউট্রন। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, ধরো তোমার কার্বন, কার্বনের যে ভর উপরে হলে লিখলাম 12, নিচে লিখলাম 6, ঠিক আছে? ওপরের যে 12 এটা হলো ভর সংখ্যা, এটা কি ভর সংখ্যা। ভর সংখ্যা মানে কি বুঝলাম? প্রোটন প্লাস নিউট্রন সংখ্যা। আর এটা কি? এটা হলো পরমাণু ক্রমাঙ্ক। ক্রমাঙ্ক মানে হলো সমান সমান পি সংখ্যা, পি সংখ্যা মানে প্রোটন সংখ্যা, ঠিক আছে? একটা মানে কি বলবো, একটা পরমাণুর ভিতরে যতগুলো প্রোটন থাকে ততগুলোই কি থাকে? ইলেকট্রন থাকে। তাহলে সমান সমান ইলেকট্রনের সংখ্যা, ঠিক আছে? বোঝাতে পারলাম? যেমন ধরো তোমাদের আরো একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরো নাইট্রোজেন এন, এন এন এর যে ওপরে লিখতে হয় 14, নিচে লিখলাম ধরো 7। তাহলে 7টা কি? 7টা হলো পরমাণু ক্রমাঙ্ক, 14টা কি? ভর সংখ্যা। তাহলে ভর সংখ্যা কত? পি প্লাস এন মানে প্রোটন আর নিউট্রন মানে হলো 14, আর এখানে শুধু প্রোটন কত? 7, সমান সমান এটাই ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, অনেক সময় এইরকম প্রশ্ন দেয়, ধরো লিখলাম যে এইটা এই পরমাণুর ভর সংখ্যা 14, পরমাণু ক্রমাঙ্ক 7। কিভাবে প্রকাশ করবে, মানে সংকেতের সাহায্যে কিভাবে লিখবে? তাহলে এক্স, ভর সংখ্যা যেটা ভারী সেটা উপরে লিখতে হয়, পরমাণু ক্রমাঙ্ক লিখতে হয় 7, এদিকেও 7 লিখতে পারো বা এদিকেও 7 লিখতে পারো, একই ব্যাপার। ওকে, তারপরে নিচে লিখবো কি পরমাণু ক্রমাঙ্ক, ওপরে লিখবো কি ভর সংখ্যা, ঠিক আছে। এবার আসি কোনো একটা পরমাণুতে কতগুলো ইলেকট্রন আছে কিভাবে বার করবো। দেখো এখান থেকে ইলেকট্রন সংখ্যা আমরা বার করতে পারি, যদি আমরা ভর সংখ্যা এবং পরমাণু ক্রমাঙ্ক দুটোই জানি তাহলে ইলেকট্রন সংখ্যা বার করতে পারবো, ঠিক আছে। দেখো খেয়াল করে ইলেকট্রন সংখ্যা কি কি, পরমাণু ক্রমাঙ্ক মানে কতগুলো, পি হলো 7টা, তাহলে ইলেকট্রনও 7টা, তাহলে পরমাণু ইলেকট্রন সংখ্যা হলো 7। খুব সহজে বেরিয়ে গেল। পরমাণুর মধ্যে যতগুলো প্রোটন থাকে বাইরে ততগুলোই ইলেকট্রন থাকে, বোঝাতে পারলাম? যেমন ধরো তোমার বলছি হাইড্রোজেন, হাইড্রোজেনের পরমাণু ক্রমাঙ্ক হলো 1, ভর সংখ্যা 1। তাহলে এই হাইড্রোজেনের ক্ষেত্রে হাইড্রোজেনের ভিতরে মানে কেন্দ্রে প্রোটন কটা থাকবে? দেখো 1 লিখেছি পরমাণু ক্রমাঙ্ক, তার মানে পি হলো 1, এক্ষেত্রে নিউট্রন হলো পরে দিচ্ছি, আর এর বাইরে একটা ইলেকট্রনের এরকম কক্ষপথ রয়েছে, সেখানে কটা ইলেকট্রন রয়েছে? 1, একটা। আর ভর সংখ্যা কত? 1। ভর সংখ্যা 1 মানে কি, যে এখান থেকে নিউট্রন সংখ্যা বার করা যায় 1 - 1 সমান সমান 0। তার মানে এই যে ভর সংখ্যা এবং পরমাণু ক্রমাঙ্ক দিয়ে দিলে আমরা নিউট্রন সংখ্যাও বের করতে পারি, নিউট্রন সংখ্যা বের করতে পারি। নিউট্রন সংখ্যা কিভাবে বার করা যায়? ভর সংখ্যা বিয়োগ পরমাণু ক্রমাঙ্ক, তাহলেই বেরিয়ে যাবে। যেমন ধরো এটার ভর সংখ্যা কত, এই যে নাইট্রোজেনের ভর সংখ্যা 14, পরমাণু ক্রমাঙ্ক কত? 7, মানে এতে নিউট্রন আছে কতগুলো? 7। বুঝতে পেরেছো? যেমন ধরো আরো একটা এভাবে বোঝাবার চেষ্টা করছি, অক্সিজেন, অক্সিজেনের পরমাণু ক্রমাঙ্ক 8, ভর সংখ্যা কত? 16। এখান থেকে নানাভাবে প্রশ্ন আসতে পারে। কিভাবে? এখান থেকে প্রশ্ন আসতে পারে যে এর প্রোটন সংখ্যা কত। প্রোটনকে এইভাবে দেখানো হয়, প্রোটন সংখ্যা কত, ইলেকট্রন, ইলেকট্রন হলো ঋণাত্মক কতগুলো, এবং তোমার নিউট্রন যেটার ভিতরে কোনো চার্জ নেই, ঠিক আছে, নিউট্রনটা এমনি হবে, সেটাও কত, কারণ নিউট্রন কোনো আধান নেই, যেটা বললাম। এবার দেখো কিভাবে করবে, তাহলে এতক্ষণ কি বোঝালাম, পরমাণু ক্রমাঙ্ক মানে হলো যতগুলো প্রোটন আছে, মানে যতগুলো ইলেকট্রন আছে। তাহলে প্রোটন সংখ্যা 8, ইলেকট্রন সংখ্যাও 8, আর নিউট্রন সংখ্যা, নিউট্রন মানে হলো গোলের মধ্যে কিছু লিখবে না, নিউট্রন সংখ্যা কিভাবে বার করতে হয় বললাম, ভর সংখ্যা থেকে, যেটা বড়টা ভর সংখ্যা বা যেটা সংকেতের ওপরে লেখা হচ্ছে, ও এর ওপরে যেটা লেখা হয় সেটা হলো ভর সংখ্যা, নিচে যেটা লেখা হয় সেটা হলো পরমাণু ক্রমাঙ্ক। ভর সংখ্যা থেকে পরমাণু ক্রমাঙ্ক বিয়োগ করলে সেখান থেকেই আমরা পেয়ে যাই নিউট্রন সংখ্যা, মানে 16 - 8 = 8, ঠিক আছে। এইভাবে তোমরা অনেকগুলো দিয়ে প্র্যাকটিস করবে, আর 1 থেকে 20 অবধি পরমাণু ক্রমাঙ্ক অনুযায়ী 1 থেকে 20 অবধি নাম মুখস্থ করবে, ঠিক আছে। যেমন বলছি হাইড্রোজেন, হাইড্রোজেনের পরমাণু ক্রমাঙ্ক 1, ভর সংখ্যা 1, তাহলে প্রোটন কত ঝটপট বলতে হবে আমার সাথে সাথে, 1। তোমরা নিজেরা মনে মনে ক্যালকুলেট করতে থাকো, ঠিক আছে। যে প্রোটন 1 হয়ে গেল, তাহলে ইলেকট্রনও 1, আর নিউট্রন এক্ষেত্রে 1 - 1 0, 1 - 1 0। হাইড্রোজেন হলো, তারপর হলো হাইড্রোজেন হিলিয়াম He, ঠিক আছে, 2 4। তাহলে এর প্রোটন সংখ্যা কত, 2, তলায় লিখেছি। ইলেকট্রন সংখ্যা কত, 2, আর এর নিউট্রন সংখ্যা হলো 4 - 2 2, ঠিক আছে। এইভাবে তোমরা 1 থেকে 20 অবধি নামগুলো পড়ে রাখবে পরমাণু ক্রমাঙ্ক অনুযায়ী, মানে পরমাণু ক্রমাঙ্ক 1 থেকে 20 অবধি নামগুলো পড়বে এবং এইভাবে প্র্যাকটিস করবে। প্রথমটা হলো হাইড্রোজেন, মানে পরমাণু ক্রমাঙ্ক 1 হলো হাইড্রোজেন, তারপর helium, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. আমি আরও আরেকটু বড় দিকে ধরো, মানে 11 থেকে, পরমাণু ক্রমাঙ্ক 11 থেকে বেশ কতগুলো উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এরপর যেমন ধরো সোডিয়াম, সোডিয়ামের পরমাণু ক্রমাঙ্ক হলো তোমার 11, ভর সংখ্যা 23। আচ্ছা, তোমরা বলতে পারো ভর সংখ্যাগুলো আমি কোত্থেকে জানছি? এগুলো তো আমি জানি, কারণ যখন পড়াশোনা করেছি তখন মুখস্থ করতে হয়েছে। তোমরাও এগুলো পড়তে পড়তে জেনে যাবে, এগুলো কিন্তু মুখস্থ করতে হয়, ঠিক আছে। এর পরমাণু ক্রমাঙ্ক কত? আমার সাথে সাথে তোমরাও মনে মনে বলতে থাকো। এর পরমাণু ক্রমাঙ্ক হলো 11। তাহলে প্রোটন সংখ্যা হলো 11। তার মানে যতগুলো প্রোটন বাইরে ততগুলোই ইলেকট্রন, তাহলে কতগুলো আছে সেটাও 11। আর নিউট্রন সংখ্যা কতগুলো? 23 ছিল ভর সংখ্যা, তা থেকে 11 পরমাণু ক্রমাঙ্ক বাদ দিলে হয় 12। ঠিক আছে, বোঝাতে পারলাম। এরপর আসি ক্লোরিন। ক্লোরিনের পরমাণু ক্রমাঙ্ক হলো 17, আর এর যে ভর সংখ্যা 35। এই রকম দিয়েও বলতে পারি কিন্তু যে এখান থেকে পরমাণু ক্রমাঙ্ক কত, সবসময় যে পরমাণু ক্রমাঙ্কটাকে মেনশন করে দেবে এরকম নয়, এরকমভাবেও প্রকাশ করতে পারে। এই সিএল ওপরে 35 নিচে 17, বা সিএল ওপরে 35 নিচে 17, এরকম দিয়েও বলতে পারে, যেখান থেকে প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে কোনটা পরমাণু ক্রমাঙ্ক সেটা আগে বুঝতে হবে। এখান থেকে পরমাণু ক্রমাঙ্ক কত? পরমাণু ক্রমাঙ্ক হলো 17। ভর সংখ্যা কত? ভর সংখ্যা হলো 35। ঠিক আছে, তাহলে পরমাণু ক্রমাঙ্ক সেটা কত? 17। ইলেকট্রন পরমাণু সংখ্যা কত তাহলে? 17। ইলেকট্রনও তাহলে কতগুলো? 17। আর যেটা নিউট্রন, নিউট্রন সংখ্যা কত? 35, যেটা ছিল ভর সংখ্যা, তা থেকে 17 বিয়োগ দিতে হবে, হলো 18। তাহলে নিউট্রন সংখ্যা হলো 18। ঠিক আছে, এখান থেকে সংজ্ঞা কি কি আসতে পারে? সংজ্ঞা আসতে পারে পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে, ভর সংখ্যা কাকে বলে। অনেক সময় শূন্যস্থানে আসে একটি ইলেকট্রনের ভর সমান সমান একটি প্রোটনের ভরের ড্যাশ গুণ, কত গুণ? 1-এর 2000 গুণ। এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? মানে একটা প্রোটনের যে ভর তাকে 2000 দিয়ে ভাগ করলে তবে একটা ইলেকট্রনের ভর আসে। সেজন্য ইলেকট্রনের ভরকে হিসেবে ধরা হয় না। যখন আমরা এরকমভাবে মানে আঁকি, পরমাণু যে নিউক্লিয়াসটা আঁকছি, সে যে কেন্দ্রকটাকে বলা হয় নিউক্লিয়াস, এখানে থাকে প্রোটন প্লাস নিউট্রন, আর তার বাইরে এরকম কক্ষপথগুলো থাকে। কক্ষপথগুলোতে ইলেকট্রন ঘুরে ঘুরে বেড়ায়। বুঝতে পারলাম? আর এই জায়গাটা ইলেকট্রনের ভর এত কম বলে এগুলোকে হিসেবে নেওয়াই হচ্ছে না। এবার আসি 1 থেকে 20 পরমাণু ক্রমাঙ্ক বিশিষ্ট যে সমস্ত তোমার পরমাণুগুলো আছে, মৌলগুলো রয়েছে, সেই মৌলগুলোর যে পরমাণু সেগুলোর পরমাণু ক্রমাঙ্ক কত আর ভর সংখ্যা কত। আমি আসি যেটা দেখো হাইড্রোজেন, পরপর বলে নিয়ে আগে 1 থেকে 20 এগুলো লিখেছি, পরমাণু ক্রমাঙ্কগুলো, এগুলো পরমাণু ক্রমাঙ্ক। প্রথম কলামটা হলো নামগুলো, তারপরে কলামটা পরমাণু ক্রমাঙ্ক, তারপরে এগুলো হলো ভর সংখ্যা, সেমভাবে এগুলো।
তাহলে দেখো কিভাবে পড়বে, পরমাণু ক্রমাঙ্কগুলো দেখো পরপরই আছে, ঠিক আছে। তাহলে আমি পরমাণু ক্রমাঙ্ক অনুযায়ী এগুলো লিখেছি। পরমাণু ক্রমাঙ্ক মানে যেটা থেকে কি জানতে পারি, প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা দুটো, ঠিক আছে। Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, এরকমভাবে সবকটা মনে রাখবে। এবার ভর সংখ্যাগুলো কিন্তু এদের আলাদা আলাদা হয়, তার জন্য তোমরা মুখস্থ করতে পারো বা এই ছকটা তোমরা খাতায় লিখে নিতে পারো। এখান থেকে প্রত্যেকটা প্রোটন, ইলেকট্রন এবং যে নিউট্রন সংখ্যা বের করবে, ক্যালকুলেশন করবে, যদি মুখস্থ ছকটা নাও করো, ঠিক আছে। যেমন ধরো আমি কিছু আগে পুরোটা বলে দিই তারপর বলছি। যেমন hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, এরকমভাবে। তার মানে এরা হলো 1 থেকে 20 পরপর পরপর নাম বললাম। এবার দেখো প্রথমটায় এগুলো পরমাণু ক্রমাঙ্ক, তার পাশে এটা হলো ভর সংখ্যা। তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে বলছি এর পরমাণু ক্রমাঙ্ক 1, মানে প্রোটন 1, মানে ইলেকট্রন 1, এবং নিউট্রন সংখ্যা কত, ভর সংখ্যা মাইনাস পরমাণু ক্রমাঙ্ক মানে 1 মাইনাস 1 0। তারপরটা হিলিয়াম, হিলিয়ামটার পরমাণু ক্রমাঙ্ক 2, ভর সংখ্যা 4, তাহলে পরমাণু ক্রমাঙ্ক 2 মানে প্রোটন সংখ্যা 2, নিউট্রন ইলেকট্রন সংখ্যাও 2, আর নিউট্রন সংখ্যা কত, 4 মাইনাস 2 মানে হলো সেটাও 2। তারপর হলো লিথিয়াম, এটা হলো লিথিয়াম, লিথিয়ামের পরমাণু ক্রমাঙ্ক 2, লিথিয়ামের পরমাণু ক্রমাঙ্ক 3, তার মানে এর প্রোটন সংখ্যাও 3 এবং এর ইলেকট্রন সংখ্যাও 3, আর এর নিউট্রন সংখ্যা কতগুলো, 7 মাইনাস 3 মানে 4টে লিথিয়াম। তারপর হলো বেরিলিয়াম, বিই মানে হলো বেরিলিয়াম, ঠিক আছে। বেরিলিয়ামের ক্ষেত্রে প্রোটন সংখ্যা কত, 4টে, ইলেকট্রন সংখ্যা কত, 4টে, আর নিউট্রন সংখ্যা কত, 9 মাইনাস 4 5টা। তারপর হলো বোরন, এটা হলো বোরন, বোরনের ক্ষেত্রে পরমাণু ক্রমাঙ্ক কতগুলো, 5, তার মানে প্রোটন কতগুলো, 5, ইলেকট্রন 5, নিউট্রন সংখ্যা কত, 10 মাইনাস 5 5। কার্বন, কার্বনের ক্ষেত্রে হলো প্রোটন সংখ্যা 6, ইলেকট্রন সংখ্যাও 6, নিউট্রন সংখ্যা 12 মাইনাস 6 6। তারপর হলো নিউট্রন, তারপর হলো নাইট্রোজেন, নাইট্রোজেনের ক্ষেত্রে পরমাণু ক্রমাঙ্ক 7, মানে হলো পরমাণু সংখ্যা 7, মানে হলো ইলেকট্রন সংখ্যা 7, আর নিউট্রন সংখ্যা হলো 14 মাইনাস 7, সেটা হলো 7। অক্সিজেনের ক্ষেত্রে আগেও আমি এগুলো পড়েই দেখিয়েছি, প্রোটন সংখ্যা 8, ইলেকট্রন সংখ্যা 8, আর নিউট্রন সংখ্যা 16 মাইনাস 8 8। তারপর হলো ফ্লুরিন, ফ্লুরিনের ক্ষেত্রে প্রোটন সংখ্যা 9, ইলেকট্রন সংখ্যাও 9, কিন্তু নিউট্রন সংখ্যা 19 মাইনাস 9 10, 10খানা নিউট্রন আছে। তারপর হলো নিয়ন, নিয়নের ক্ষেত্রে প্রোটন সংখ্যা 10, ইলেকট্রন সংখ্যাও 10, কিন্তু তোমার নিউট্রন সংখ্যা কীভাবে বের করবে, 20 মাইনাস 10 10।
এরকমভাবে এগুলো সব ক্যালকুলেশন খাতায় করে করে লিখবে, তাহলে এগুলো থেকে তোমাদের প্র্যাকটিস হয়ে যায়, ঠিক আছে? মোটামুটি তোমাদের এর বেশি শক্ত তো দেয় না, 1 থেকে 20-র মধ্যেই দেয়, বা যাই দেবে সেগুলো তোমরা পারবে। তাই এগুলো মুখস্থ করতে চাইলে করতে পারো, যেগুলো ক্লাস 8 9 10-এ লাগবে। যদি মুখস্থ না করতে চাও, মানে এই যে পরমাণু ক্রমাঙ্ক এবং ভর সংখ্যা মুখস্থ নাও করতে পারো, সেটা তোমাদের চয়েস, কিন্তু এরমভাবে প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা এই তিনটেই ক্যালকুলেশন করবে প্রত্যেকটার পরমাণু ক্রমাঙ্ক এবং ভর সংখ্যা থেকে। এবার আসি পরেরটায়, সোডিয়াম। সোডিয়ামের পরমাণু ক্রমাঙ্ক 11, ভর সংখ্যা 23, তার মানে পরমাণু ক্রমাঙ্ক 11 মানে প্রোটন সংখ্যা 11, ইলেকট্রন সংখ্যাও 11, আর নিউট্রন সংখ্যা হলো 23 মাইনাস 11, সেখান থেকে হলো 12টা নিউট্রন আছে। ম্যাগনেসিয়াম হলো 12 24, মানে প্রোটন 12, ইলেকট্রন 12, আর তোমার নিউট্রন হলো 24 মাইনাস 12, সেখান থেকে হলো তোমার 12টা। অ্যালুমিনিয়াম 13টা, প্রোটন সংখ্যা 13, ইলেকট্রন সংখ্যাও 13, আর তোমার নিউট্রন সংখ্যা হলো 26 মাইনাস 13, সেখান থেকে হলো তোমার 13টা। সিলিকন, সিলিকনের হলো পরমাণু ক্রমাঙ্ক 14, তার মানে পি প্রোটন 14, ইলেকট্রন 14, তোমার নিউট্রন হলো 28 মাইনাস 14, সেখানেও 14। ফসফরাস, ফসফরাস হলো 15, প্রোটন সংখ্যা 15, আর ইলেকট্রন সংখ্যা 15, আর ভর সংখ্যা যেহেতু 31, তাহলে নিউট্রন সংখ্যা হলো 31 মাইনাস 15 মানে হলো 16টা। সিলিকন, ফসফরাস, সালফার, এটা হলো সালফার, সালফারের পরমাণু ক্রমাঙ্ক 16, মানে হলো প্রোটন 16, ইলেকট্রন 16, আর তোমার নিউট্রন সংখ্যা 32 মাইনাস 16 সমান সমান 16। ক্লোরিন, ক্লোরিনের ক্ষেত্রে প্রোটন 17, মানে ইলেকট্রন যেটা ইলেকট্রন সংখ্যা সেটাও 17, কিন্তু নিউট্রন সংখ্যা হলো 35 মাইনাস 17, 18টা নিউট্রন আছে। তারপর হলো আর্গন, আর্গনের হলো পরমাণু ক্রমাঙ্ক 18, মানে প্রোটন 18, মানে ইলেকট্রন 18, আর যে তার মানে এখান থেকে নিউট্রন সংখ্যা হলো 40 মাইনাস 18 মানে হলো 22। তারপর পটাশিয়াম, পটাশিয়ামের ক্ষেত্রে হলো পরমাণু ক্রমাঙ্ক 19, তার মানে হলো কি যে প্রোটন 19টা, ইলেকট্রন 19টা, নিউট্রন 39 মাইনাস 19 20টা। ক্যালসিয়াম পরমাণু ক্রমাঙ্ক 20, তার মানে এখান থেকে প্রোটন সংখ্যা 20, ইলেকট্রন সংখ্যা 20, নিউট্রন সংখ্যা 40 মাইনাস 20 20। ঠিক আছে, এইভাবে পুরো ক্যালকুলেশনগুলো তোমরা করবে। এই জায়গাগুলো না বুঝলে কিন্তু আমি এরপরে মূলককে বা এরপর ক্যাটায়ন, অ্যানায়ন এগুলোতে যেতে পারবো না, সেই জন্য এই জায়গাটা খুব ভালো করে বোঝা প্রয়োজন। আজ এই পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। Thank you.